নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাল an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় আজি ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমরা এই কিতাবের 5টি অধ্যায় রয়েছে। গতকাল পর্যন্ত আমরা প্রথম অধ্যায় আমরা শেষ করছি। গতকাল এই বছর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত প্রথম অধ্যায় কি করছি, আলোচনা শুরু করেছি। দ্বিতীয় অধ্যায়, কিতাবের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা কি হইতে যাইতেছে, শুরু হতে যাচ্ছে। অর্থাৎ এই অধ্যায় কিতাবের যেগুলো নামগুলো আইবে, সাধারণত আমাদের পরিচিতি কিতাবের কি নাম আসবে। সাথে দ্বিতীয় অধ্যায় কি, আল বাবু সানি আল কুতুবুল মুসান্নাফু ফি রিজালি কুতুবিন মাখসুসাতিন। কি ভাই, দ্বিতীয় অধ্যায় কি, আল কুতুবুল মুসান্নাফু ফি রিজালি কুতুবিন মাখসুসিন, বিশেষ কিতাব সমূহের রাবিরদের উপর কি লিখিত কিতাব সমূহ। কি ভাই, বিশেষ কিতাব সমূহের, বিশেষ কিতাব সমূহ কিসের উপর, শুধু রাবিদের নিয়ে আলোচনা করছে, ঠিক আছে। এরকম কিছু বেশ কিছু কিতাব নিয়ে কি হবে এখানে আলোচনা করা হবে। বিশেষ বিশেষ কিতাবের রাবিদের জীবনী নিয়ে কি করা হবে বলেন, বিশেষ বিশেষ কিতাবের রাবিদের জীবনী নিয়ে আলোচনা করা হবে। এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ফসল দুইটা, কয়টা বলেন? মাত্র ফসল দুইটা। আল ফসল আউয়াল মাআল্লাফা ফি হাযা an-naw'i ইলা নাহায়াতি কর্নি সাবিল হিজরি, সপ্তম হিজরির শেষ পর্যন্ত এই প্রকারের উপর, এই বিষয়ের উপর, মানে বিশেষ বিশেষ কিতাব যেগুলো রাবিদের বিশেষ বিশেষ কিতাব সমূহ যেগুলো রাবিদের জীবনী নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। বিশেষ বিশেষ কিতাবের রাবিদের জীবনী নিয়ে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। কয় এই অধ্যায়ের মধ্যে লেখা হয়েছে কোন পর্যন্ত বিশেষ বিশেষ কিতাবের রাবিদের জীবনী আলোচনা করবে সপ্তম হিজরি পর্যন্ত। কি ভাই, কত? সপ্তম শতাব্দী পর্যন্ত। আর দ্বিতীয় ফসল আল ফসল স্থানে তাহাজিবুল কামাল ফি আসমাই রিজাল। কি ভাই, দ্বিতীয় ফসলে তাহাজিবুল কামাল ফি আসমাই রিজাল যে কিতাবটা আছে ইলমুর রিজালের উপর, শুধু এই কিতাবের উপর কি আলোচনা চলবে। এই কিতাব কে লিখেছেন, এই কিতাবের পরিচিতি কি, ঠিক আছে, এই কিতাব নিয়ে শুধু কি হবে দ্বিতীয় ফসলে আলোচনা হবে। এই আলোচনায় আমাদের দ্বিতীয় অধ্যায় কি হবে, শেষ হবে। কি নোমান ভাই, কথা কি বুঝতেছেন? হুম,
জি জি হুজুর।
আচ্ছা, আশা করি এই অধ্যায় খুব দ্রুত শেষ হবে এবং বুঝতে পারবেন। এই অধ্যায় আল বাবু সানি আল কুতুবুল মুসান্নাফু ফি রিজালি কুতুবিন মাকসুসাতিন, দ্বিতীয় অধ্যায় ছিল আমাদের বিশেষ কিতাবের রাবিদের জীবনী নিয়ে, জীবনীর উপর লিখিত কিতাব সমূহ, বিশেষ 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 কিতাবের, কিরে ভাই, যেমন মুয়াত্তা একটা বিশেষ কিতাব না? এই ভাই বলেন না, বলেন না, হ্যাঁ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মোহাম্মদ, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, এগুলো বিশেষ কিতাব না? কথা বলেন না। বিশেষ বিশেষ কিতাবের রাবিদের উপর লিখিত কি কিতাব নিয়ে কি হবে আলোচনা করা হবে।
জি হুজুর।
আল ফসলুল আউয়াল, এই ব্যাপারে প্রথম ফসল, মাআল্লাফা ফি হাযান নাওয়ি ইলা নিহায়াতিল কর্নি সাবিল হিজরি, সপ্তম শতাব্দী পর্যন্ত, সপ্তম শতাব্দী পর্যন্ত যে এই বিশেষ বিশেষ কিতাব যেগুলো লেখা হয়েছে ওই সমস্ত কিতাবের রাবিদের জীবনীর উপর কি কিতাব যেগুলো লেখা হয়েছে তা নিয়ে আলোচনা হবে। এই ব্যাপারে প্রথম আলোচনা আল মাবাহাসুল আউয়াল মা আল্লাফা ফি যালিকা ফি রিজালি কুতুবিন মুফরাদাতিন, মানে একক কিতাবের রাবিদের উপর, মুফরাদ কিতাব, কিতাবিন মুফরাদাতিন, মুফরাদাতিন মানে একক।